হ্যালো এভরিওয়ান, আমি মিশকা। তো চেকমেটের নতুন পর্ব নিয়ে হাজির হলাম, বোনাস পর্ব। চলো গল্প শুরু করা যাক। সারফারাজের আবদারে সুভানের কঠিন হৃদয় কেমন গলতে চাইল, কিন্তু প্রশ্রয় দিল না সুভান। মেয়ে, মেয়ের জামাই, নাতি এসবের প্রতি বিন্দুমাত্র ভালোবাসা নেই তার। এদের কারণে আছে নিঃস্ব। তার জীবনটাও এমন হওয়ার কথা ছিল না, কিন্তু হয়েছে। নিজের গুটি গুটি দিয়ে সারফারাজের রাজা ঘিরে ধরে সুভান বললেন, চেক। নিজের জীবন আমার জন্য উৎসর্গ কর সারফারাজ। বিশ্বাস কর আমি আর মানুষ নেই, পশুর চাইতেও হৃদয়হীন হয়ে গেছি আমি। তাদের বাঁচিয়ে রাখলে এক সময় ভয়ানক ছোবল দিবি তুই আমাকে। সবকিছু হারিয়ে এই সাম্রাজ্য নিজের সুখ গুছিয়ে নিয়েছি আমি, তোর কারণে সেই সুখ নষ্ট করতে পারবো না আমি। কথাটি বলেই টেবিলের ড্রয়ার থেকে একটা রিভলভার বের করে সারফারাজের পানে তাকে তাক করলেন সুভান। নিজের নানা নিষ্ঠুর রূপে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল সারফারাজ। এরপর দাবার বোর্ডের পানে তাকে খুব সহজেই চেক কাটিয়ে নিল। শুরু হলো পাল পাল্টা পাল্টি আক্রমণ। সময় গড়ল পলকে পলকে। শেষমেশ নিজের বুদ্ধিমত্তা সুভান এর রানী ঘিরে ধরল সারফারাজ। সবচেয়ে শক্তিশালী গুটির এমন পরিণতিতে সুভান এর হাত থেকে খসে পড়ল রিভলভার। বাঁকা হেসে সারফারাজ বলল, চেক কাটান, নয়তো মাথা নত করুন। কথাটি বোধহয় সুভানের এগোতে লাগলো। ছোঁ মেরে রিভলভার তুলে উঠে দাঁড়িয়ে গর্জে উঠল, আমি কখনো আজও হারবো না, তোকে আমি বাঁচাতে পার দেব না সারফারাজ। কথাটি বলে ট্রিগার চাপতে চাইল সুভান। সুভানকে সেই সুযোগ না দিয়ে খপ করে রামদা তুলে নিয়ে এক কোপ বসিয়ে দিল সারফারাজ। মুহূর্তে মাটিতে ঢলে পড়ল সুভান এর খণ্ডিত দেহ। সুভান এর পতিত দেহের পানে তাকিয়ে সারফারাজ ক্রোধে কাঁপতে কাঁপতে কম্পিত স্বরে বলে উঠল, চেকমেট নানা যান, সম্পর্কের মূল্য আপনি না দিলে আমি একা দেবো কেন? ভোরের আলো ফুটল একদম অন্যভাবে। সকাল থেকে সূর্যখানা তির্যক আলো বিলিয়ে চলছে। পাখির কলতানে বিরতি, কাকের কাকা ধ্বনি কানে তালা লাগিয়ে দিচ্ছে। চারপাশে রক্তের পচে যাওয়া গন্ধ আর মাছের ভনভনানি শব্দে পেট গুলিয়ে ওঠার উপক্রম। হাভেলির আঙ্গিনায় কুকুরের দল ঘেউ ঘেউ শব্দে উত্তাল করে তুলছে পুরো বাড়ি। সবগুলো লাশ স্তূপ করে তার উপরে উঠে এক পা ঝুলিয়ে আরেক পা ভাঁজ করে হাঁটুতে মাথা রেখে চোখ বুজে বসে আছে সারফারাজ। হাতে এখনও সেই রক্তাক্ত ভয়ানক দা। সারফারাজ এর তন্দ্রা ভাব ছুটল পুলিশের গাড়ির সাইরেনে, তবু উঠে দাঁড়ালো না। মিনিট দুইয়ের ব্যবধানে খাকি পোশাকে ভরে গেল চারপাশ। ইন্সপেক্টর নিয়াজ মোর্শেদ আদেশ করলেন, অ্যারেস্ট হিম। সারফারাজ তখনও নির্বাক। একজন হাবিলদার ভয়ে ভয়ে এগিয়ে হাতকড়া পরালেন সারফারাজের হাতে। এরপর টেনে হিঁচড়ে নামালো লাশের স্তূপের ওপর থেকে। নিয়াজ মোর্শেদ আদেশ করল, চারপাশ তল্লাশি চালাও। এমন সময় ভেসে এলো বাচ্চার কান্না। এবার সারফারাজ মুখ খুলল, বলে উঠল, সমস্ত মনস্টার বধ করেছি আমি, আর ভয় নেই রূপকথা, এবার তুমি নিরাপদ। কথাটি বলে পকেট থেকে চাবি এগিয়ে দিল। সেই চাবি নিয়ে দৌড়ে গিয়ে একজন কনস্টেবল খুলে দিল রূপকথার কক্ষের দরজা। ছাড়া পেয়ে দৌড়ে এসে সারফারাজের কোমর জড়িয়ে ভয়ার্ত স্বরে রূপকথা বলল, তোমার শরীর শরীরে কিসের রক্ত? উত্তর করবার আগে নিয়াজ মোর্শেদ আদেশ করল, এই নিয়ে চল একে। কোনো মানুষ নয় এই ছেলে, আস্ত এক রাক্ষস। টানতে টানতে সারফারাজকে নিয়ে গেল কনস্টেবল। কিন্তু রূপকথা চেপে ধরল সারফারাজের হাত আর কেঁদে কেটে পুলিশের উদ্দেশ্যে বলে উঠল, ওকে কোথায় নিয়ে যাচ্ছ? ওকে বেঁধেছ কেন? আমি ওকে কোথাও নিয়ে যেতে দেব না। নিয়াজ মোর্শেদ রাগী স্বরে শোধালো, এই খুনি কি হয় তোর? রূপকথার তুই সম্বোধন পছন্দ হলো না সারফারাজের। ধমকে জবাব দিল, একটা বাচ্চার সাথে কিভাবে কথা বলতে হয় তা এখনও শেখেননি অফিসার। সারফারাজের তিরস্কার নিয়াজ মোর্শেদের পায়ে রক্ত মাথায় উঠল। সারফারাজের শার্টের কলার চেপে ধরে নাক মুখ বারবার তিন চারটে শক্ত ঘুষি বসিয়ে উঠল, রিমান্ডে নিয়ে একজন পুলিশ অফিসারের সাথে কি করে কথা বলতে হয় তোকে শেখাবো আমি। কথাটি বললেই চোখ গরম করে বলে উঠলেন, কুকুরের মতো ধরে বেঁধে নিয়ে চল একে। সারফারাজের এমন অসহায় অবস্থায় জোরে জোরে কেঁদে উঠল রূপকথা। সে কিছুতেই ছাড়ল না সারফারাজকে। কনস্টেবল হাজার চেষ্টা করেও সরাতে পারল না তাকে। সে সারফারাজের কোমর চেপে সারফারাজের সাথে সেটে রইল। শেষমেশ উপায় না পেয়ে রূপকথাকে সহ থানায় নিয়ে চললেন নিয়াজ মোর্শেদ। সুবহান গংকে মৃত্যুকে কেন্দ্র করে পুলিশ স্টেশনে চাঞ্চল্য সৃষ্টি হলো। রিপোর্টাররা থানার সামনে ভিড় করেছে ক্যামেরা নিয়ে। বিশেষ শোল্ডারে সারফারাজকে গাড়ি থেকে নামিয়ে ভেতরে পৌঁছানোর আগে রিপোর্টাররা জেঁকে ধরল তাকে। নিজের উত্তেজনা আর কৌতূহল থামাতে না পেরে একজন রিপোর্টার শুধালেন, এতগুলো মানুষের হত্যা হত্যা এইটুকু বয়সে কিভাবে করলে তুমি? তোমার পরিচয় কি? কিন্তু তোমার বাবা কোনো হৃদয়হীন খুনি, তাই না? গায়ে খুনির রক্তই বইছে বলে ঠান্ডা মাথায় এতগুলো মানুষের প্রাণ কেড়ে নিয়েও সুস্থ মস্তিষ্কে দাঁড়িয়ে আছো। রিপোর্টারের কথায় গায়ে দাউ দাউ করে আগুন জ্বলে উঠল সারফারাজ। হ্যান্ডকাপওয়ালা হাতেই ছোঁ মেরে রিপোর্টার এর গলা টিপে ধরে ভয়ানক চোখে তাকিয়ে গর্জে বলে উঠল, My father was not a murderer, he was an army officer, Lieutenant Colonel Sadat Shahzaib. Listen once more time, he was a army officer, not a killer, and this bastard kill him. রূপকথার চিৎকারে থানার উপস্থিত প্রত্যেকের নাজেহাল অবস্থা। মাটিতে গড়াগড়ি দেবার জোগাড় হয়েছে কাঁদতে কাঁদতে মেয়েটার। সারফারাজকে কিছুতেই লকআপের ভেতরে দেবে না সে। একদিকে বাইরের কৌতূহলী রিপোর্টার এর চাপ, অন্যদিকে এই বাচ্চার অহেতুক কান্নায় নিয়াজ মোর্শেদ নিজের ক্রোধ আর সংবরণ করতে পারল না। বোধ বৃদ্ধিহীনের মতো সারফারাজকে নিজের রোলার স্টিক দিয়ে আরও কিছুক্ষণ বেধড়ক পেটালেন। এমন নিষ্ঠুর দৃশ্য রূপকথা লাফিয়ে লাফিয়ে চিৎকার করে উঠল, কিন্তু নির্বিকার নির্ভার হয়ে শক্ত হয়ে দাঁড়িয়ে রইল সারফারাজ। রূপকথা শেষ পর্যন্ত সহ্য করতে পারল না এই নির্মম দৃশ্য। ক্ষিপ্ত হয়ে নিয়াজ মোর্শেদকে এলোপাথালি কিল খামচি দিয়ে হাতে কামড় বসিয়ে নিয়াজ মোর্শেদ এর বাহুতে এক প্রকার ঝুলে রইল সে। ব্যথায় নিয়াজ মোর্শেদ এর হাত ঝাটকা দিতেই দূরে ছিটকে পড়ল রূপকথা। পাশেই কাঠের চেয়ারের সাথে লেগে কপালের কাছে বেশ খানিকটা কেটে ফিকনি দিয়ে রক্ত ছুটল। ক্লান্ত ব্যথার্ত সারফারাজ গুঁড়িয়ে বলে উঠল, আপনাকে আমি ছাড়ব না অফিসার, ও আমার আমানত। ওকে আঘাত করে বড্ড ভুল করে ফেলেছেন আপনি। এর জন্য চরম মূল্য চুকাতে হবে আপনাকে। নিয়াজ মোর্শেদ দাঁতে দাঁত পিষে সারফারাজের মুখে এক ঘুষি বসিয়ে ধমকে শুধালো, কি করবি তুই? শরীরের গরম রক্ত রিমান্ডে নিয়ে একদম ঠান্ডা করে দেব। পাছায় যখন গরম ডিম ঠুকবে তখন এত তেজ থাকবে তো? শালা জানোয়ার কোথাকার। নিয়াজ মোর্শেদের ঘুষির আঘাতে ঠোঁট ফেটে রক্ত বেরিয়ে এলো সারফারাজের। পুরো মুখ ভর্তি রক্ত। সাফেদ দাঁতগুলো কেমন রঙিন হয়ে রাক্ষসের মতো দেখাচ্ছে সারফারাজকে। থু করে সেই রক্ত মেঝেতে ফেললে বিদঘুটে হাসল সারফারাজ। এরপর ফিসফিস করে পুনরায় বলল, আমি তোকে খেয়ে ফেলবো অফিসার, জাস্ট খেয়ে ফেলবো। পারলে আমাকে মেরে ফেলিস, নয়তো তুই বাঁচবি না। এবার যেন নিয়াজ মোর্শেদের রক্ত ছলকে উঠল। নিজের গান বেল গান বেল্ট এর খাবলি থেকে রিভলভার নিয়ে সারফারাজের কপালে চেপে ধরতেই পুরো থানা পিতপিত নীরবতা ছেয়ে গেল। মেঝেতে বুট ঠুকে স্যালুটের শব্দে পেছনে ফিরল নিয়াজ। পেছনে কমিশনার দাঁড়ানো। ভীত হয়ে গান সরাতে পুলিশ কমিশনার রূপকথা মাটি থেকে তুলে কোলে নিয়ে এরপর ভারী গলায় শুধালেন, এই বাচ্চাকে আঘাত কে করেছে? সারফারাজ নিয়াজ মোর্শেদের দিকে আঙ্গুল তাক করে বলল, এই মানুষরূপী জানোয়ারটা ওকে আঘাত করেছে। কমিশনার সারফারাজের চোখের পানে নজর দিল এবার। ছেলেটার চেহারা দেখে ভয় লাগছে, পুরো শরীর রক্তে মাখামাখি। নিয়াজ তাকে এভাবে মেরেছে তা নিয়াজ এলোমেলো ইউনিফর্ম দেখেই বোঝা যাচ্ছে। কমিশনারের মুখে কাঠিন্য ভাব এনে নিয়াজ মোর্শেদকে এর সামনে দাঁড়িয়ে শাসালেন, নিজের লিমিটে থাকুন নিয়াজ সাহেব। দুটো অপরাধ একসাথে করেছেন আপনি। প্রথমত এই বাচ্চাকে আঘাত করেছেন, দ্বিতীয়ত আসামিকে বেধড়ক পিটিয়েছেন। রিমান্ড জারি হবার আগে আপনি তাকে এভাবে মারধর করতে পারেন না। তাছাড়া বয়স যখন আঠেরো হয়নি, কিশোর, সেখানে আদালত নিজে ওর শাস্তি নিয়ে কনফিউজ থাকবে, সেখানে আপনি শাস্তি দেবার কে? নিয়াজ মোর্শেদ মাথা নত করে চুপ রইল, কিন্তু কমিশনারের উত্তরে আশায় আবার ও ধমকে উঠল, কি হলো, আনসার দিন। নিয়াজ নিয়াজ আমতা আমতা করে বলল, স্যার ও আমাকে হুমকি দিচ্ছিল, বারবার হুমকি দিচ্ছিল এভাবে মারবেন। আর সে অযথা আপনাকে হুমকি কেন দিতে যাবে? এখানে উপস্থিত পুলিশগুলো পুলিশের হুমকি কে দিচ্ছিল না, আমাকে আপনাকে কেন দিবে? আগে থানাতে আপনার রিপোর্ট খুব খারাপ দেখছি আমি। আসামিদের প্রতি খুব সদয় হন, ওরাও মানুষ। নিয়াজ মোর্শেদকে চোরাচোখে সারফারাজের পানে তাকিয়ে আবার চোখ সরিয়ে উত্তর করল, সরি স্যার। কমিশনার নিজের পকেট থেকে রুমাল বের করে রূপকথার কপাল মুছতে মুছতে শুধালো, ও তোমার ভাই হয়? কান্না থামিয়ে মাথা নাড়ালো রূপকথা। কমিশনারের নরম গলায় শুধালেন, তবে কি হয় তোমার? এভাবে কাঁদছিলে কেন ওর জন্য? রূপকথা পুলিশ কমিশনারের দুই হাত চেপে ধরে ফুঁপিয়ে কেঁদে উঠে বলল, ও আমার সেভিয়র, ওকে ছেড়ে দাও, ওকে নিয়ে আমি বাড়ি চলে যাব, প্লিজ ওকে ছেড়ে দাও। এখানে ওই আঙ্কেল ওকে খুব মেরেছে, আমার ভয় করছে, এভাবে মারলে সারফারাজ মরে যাবে না? মেয়েটির কান্না কমিশনারের বুকে চিনচিন ব্যথায় উদ্রেক হলো। মেয়েটির গোটা গোটা হাতের স্পর্শে চোখে জল জমল। পলক ঝাপটিয়ে সেই জল লুকিয়ে বলে উঠল, ও অপরাধ করছে, ও তো বাড়ি যেতে পারবে না মামুনি, তোমার ঠিকানা বলো, আমি তোমাকে বাড়ি পৌঁছে দেব। আমার বাড়ি আমি চিনি না। রূপকথার উত্তরে অবাক হলো কমিশনার। চিন্তিত ভঙ্গিতে শুধালো, তোমার বাবা মা কোথায় থাকেন? দুই হাতে চোখের জল মিশে আধো বুলি রূপকথা বলল, আকাশে তারা হয়ে গেছে, আমি ওর কাছে থাকি। কমিশনার ঘটনা বুঝতে পেরে কিছুক্ষণ স্তব্ধ রইল। এরপর কোমল স্বরে বলে উঠল, তুমি আমার সাথে যাবে? তড়িৎ মাথায় নেড়ে রূপকথা সারফারাজের পানে আঙ্গুল নির্দেশ করে বলল, আমি ওর কাছে থাকবো, আর কোথাও যাব না। কমিশনার বুঝলেন পুরো বিষয়, তাই আর না খাটিয়ে নিয়াজ মোর্শেদকে আদেশ দিলেন, মেয়েটাকে সহ লকআপে রেখে দিন। আজ রাতটুকু মেডিকেল সেল এ থাকার ব্যবস্থা করুন ওদের। আর বাচ্চাটাকে ভয়ভীতি দেখা দেখিয়ে ডিস্টার্ব করবেন না কেউ। যদি মেয়েটার কান্না আবার আমার কানে যায় তবে সবাই এর জন্য জবাবদিহি করতে বাধ্য থাকবেন। নিয়াজ মোর্শেদ বাদ সেধে বলে উঠলেন, কাল সকালে ওকে কোর্টে চালান করতে হবে স্যার। মেয়েটাকে কিছুতেই ওকে ছাড়বে না। এভাবে একটা বাচ্চা এমন ভয়ানক ক্রিমিনালের কাছ থেকে কীভাবে রাখবো স্যার? কমিশনার শুকনো হাসলেন, এরপর বললেন, শিশুরা ভালোবাসার কদর সবচাইতে ভালো বোঝে নিয়াজ সাহেব। আমরা যাকে ভয়ানক খুনি ভাবছি সে এই মেয়েটির রক্ষাকর্তা। তাই বেশি না বুঝে যা করতে বলছি তাই করুন। তো বন্ধুরা, আজকের পর্বটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর পরবর্তী পর্ব পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্ত, বিদায়।